হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আমি আজকে হচ্ছে কি ত্রিকোণমিতি বলতে কি বোঝায়, আসলে sin 30 সমান কি বোঝায়, বা পিথাগোরাসের উপপাদ্য বিষয়টা আসলে কি, বা কোন বিষয়টা কি, এই একদম বেসিক বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো দেখো ত্রিকোণমিতি আমি অলরেডি এখানে লিখে রাখছি। দেখো এখানে ত্রি যেটা লেখা দেখতেছো, ত্রি মানে হচ্ছে কি তিন, কোণ মানে হচ্ছে কি আনত বাহু, কোণ নিয়ে আমি আরো আলোচনা করব, আর মিতি মানে হচ্ছে কি পরিমাপ। তার মানে আসলে ত্রিকোণমিতি বলতে বোঝায় তিনটা কোণের পরিমাপ, অর্থাৎ তিনটা কোণ নিয়ে যত কাহিনী করা লাগবে সবকিছু আমরা করব ত্রিকোণমিতি, বা আমরা বলতে পারি ত্রিকোণমিতি গণিতের একটা শাখা, যেখানে ত্রিভুজের তিন কোণ নিয়ে এবং ওই তিনটা কোণের সাথে ওই ত্রিভুজের যে তিনটা বাহু তাদের সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। ওকে, সো আমরা কোন বিষয়টা আগে বুঝি। ধরো আমাদের এরকম একটা তল আছে, আমরা এটাকে তলও বলতে পারি বা আমরা এটাকে বলতে পারছি একটা বাহু, ঠিক আছে? তো দেখো তো এই বাহুর উপরে এরকম আর একটা বাহু আছে, কথা কথা ধরো। তো এই বাহুটাকে, এই যে এই বাহুটাকে আমরা এখান থেকে তুলে যদি আমরা এখানে বসাই, ওকে, মনে করো আমরা এই বাহুটাকে তুলে এখানে বসাইলাম, ঠিক আছে? তাহলে আমাদের এই যে এই বাহুটা, এই যে এই বাহুটার উপরে, এই বাহুটা আমাদের এই বাহুটার উপরে এখানে একটা নির্দিষ্ট একটা কিছু একটা করে আছে, এই কিছু একটা যেটা, অর্থাৎ একটা বাহু, অর্থাৎ একটা বাহু, একটা বাহু আর একটা বাহুর উপরে যে কিছু একটা করে থাকে বিষয়, সেটাকে আমরা বলতেছি হচ্ছে কি কোণ। ওকে, এই যে কিছু একটা করে থাকে আমরা এটাকে বলি আনত, অর্থাৎ এই বাহুর উপরে এই বাহুটা কি আনত অবস্থায় আছে, অর্থাৎ কাত হয়ে আছে। এই কিভাবে কাত হয়ে আছে, এই কাত হওয়ার যে পরিমাণটা আমরা মেজারমেন্ট করি বা পরিমাপ করি, এটাকে আমরা বলি হচ্ছে কি কোণ। ওকে, তাহলে আমরা যেহেতু কোণ বিষয়ে জানতে পারলাম, তো প্রথম যে কোণ আবিষ্কার করছিল সে কি করছিল, সে এরকম একটা রেখা নিছে, ঠিক আছে? এই রেখার এটা হচ্ছে একদম মধ্যবিন্দু। সে কি করছে, এই এভাবে দুইটা ভাগ করছে। সে বলল এই যে এটা হচ্ছে কি 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি। এখন মনে কোয়েশ্চেন আসতে পারে এইটার মান কেন 90 ডিগ্রি, ঠিক আছে? তো এটার মান আসলে 90 ডিগ্রি না, এটার মান তুমি যা ইচ্ছা তাই নিতে পারো, কিন্তু যে প্রথম এই কোণ নিয়ে কথাবার্তা বলছিল সে এটাকে 90 ডিগ্রি ধরে নিছে, এটারও কিছু কারণ আছে, বাট তুমি এটাকে যা ইচ্ছা তাই ধরে নিতে পারো। তো এটাকে 90 ডিগ্রি ধরে আমার লাভ কি হইলো, তো এটা যদি আমার কি হয় 90 ডিগ্রি হয়, তাহলে দেখো এই পুরোটা যদি আমার 90 ডিগ্রি হয়, এই পুরোটা যদি আমার 90 ডিগ্রি হয়, তাহলে দেখো এর অর্ধেকটা হবে কত, এর অর্ধেকটা হবে 45 ডিগ্রি, ঠিক আছে? অর্থাৎ আমরা বলতেছি এই যে এটা একটা বাহু, এটা আর একটা বাহু, এই বাহুটা এই বাহুর উপর যে একটা কাত হয়ে আছে, মানে একদম লম্বভাবে আছে, এই লম্বভাবে কথাটাকে আমরা বলতেছি 90 ডিগ্রি। আর এর অর্ধেক বরাবর থাকলে এটাকে আমরা বলতেছি কত, 45 ডিগ্রি, ঠিক আছে? তো তুমি যদি এই যে এই পুরো কোণটাকে, এই পুরো এইটুকুকে তুমি যদি কত ধরতা, 100 ডিগ্রি ধরতা, তাহলে এই অংশটুকু কতটুকু হইতো, 50 ডিগ্রি হইতো। সুতরাং এটা নিয়ে কোনো আশা করি না বোঝার কিছু নাই, কারণ আমরা এখানে বিষয়টা আলোচনা করেছি। তার মানে আমাদের যদি বিষয়টা এরকম হয়, এই যে এটা যদি হয় 90 ডিগ্রি, এটা যদি হয় 90 ডিগ্রি, তাহলে এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমাদের এই পুরোটা হচ্ছে কত ডিগ্রি আসলে? 360 ডিগ্রি। এটাকে আমরা বলছি 360 ডিগ্রি। তাহলে কোণ বলতে কি বোঝায়? কোণ বলতে একটা বাহুর উপর আরেকটা বাহু বা একটা তলের উপর আরেকটা তলে মানে কতটুকু আনত অবস্থায় আছে, আনত মানে কতটুকু কাত হয়ে আছে, এটাই হচ্ছে আমাদের কোণ। আচ্ছা, কোণ যখন আমাদের হয়ে গেছে তাহলে আমাদের এখন আলোচনা করতে হবে কি নিয়ে? পিথাগোরাস নিয়ে, ঠিক আছে? আমরা এখন আলোচনা করব পিথাগোরাস নিয়ে। তাহলে পিথাগোরাসের বিষয়টা বোঝার আগে আমাদের একটু ত্রিভুজ সম্পর্কে বুঝতে হবে। ত্রি মানে হচ্ছে কি তিন, আর ভুজ মানে হচ্ছে কি, ভুজ মানে হচ্ছে কি বাহু, বাহু। তাহলে ত্রিভুজ, ত্রি মানে তিনটা বাহু, তাহলে এটা তিনটা বাহু, তো তিনটা বাহু দ্বারা এটা একটা ত্রিভুজ হতে পারে, আবার তিনটা বাহু দ্বারা এটা একটা ত্রিভুজ হতে পারে, আবার তিনটা বাহু দ্বারা এটা একটা ত্রিভুজ হতে পারে, ঠিক আছে? তাহলে এটাকে বলা হয় হচ্ছে কি সূক্ষ্মকোণী, এটাকে বলা হচ্ছে সূক্ষ্মকোণী, আর এটাকে বলা হচ্ছে কি স্থূলকোণী, আর এটাকে বলা হচ্ছে কি সমকোণী। তো এটা কেন সূক্ষ্মকোণী? কারণ এই ত্রিভুজের যে তিনটা কোণ আছে এই তিনটা কোণই হচ্ছে কি 90 ডিগ্রির চেয়ে ছোট। আর এটা কেন স্থূলকোণী? কারণ এইটার একটা কোণ স্থূলকোণ, তাই স্থূলকোণ বলতে এই কোণটা আমার 90 ডিগ্রির চেয়ে বড়। তো তুমি যখন এইভাবে একটা দাগ টানবা তখন দেখো এই যে এটা হচ্ছে 90 ডিগ্রি আর এই কোণটা 90 ডিগ্রির চেয়ে বড়, সেজন্য এটা হচ্ছে স্থূলকোণী। আর সমকোণী ত্রিভুজে এটা হচ্ছে আমার কত ডিগ্রি? 90 ডিগ্রি। তো আমাদের সমকোণী ত্রিভুজের একটা স্পেশাল বৈশিষ্ট্য আছে, আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো আমাদের এখানে যে বিজ্ঞানী আমাদের মহান পিথাগোরাস, তো উনি এই সমকোণী ত্রিভুজ নিয়ে অনেক একটু খেলাধুলা করতেছিল যে আসলে এখানে সমকোণী ত্রিভুজ অ্যাকচুয়ালি তোমার যে বাহু আছে এই বাহুর সাথে কোণের সম্পর্কটা কিরকম। তো উনি একটা এক্সপেরিমেন্ট করলো, উনি এরকম একটা সমকোণী ত্রিভুজ রাখলো। তো উনি কি করলো, এটাকে এরকম এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ ভাগ করলো, এটা এক ভাগ, এটা এক ভাগ, এটা এক ভাগ, টোটাল কয় ভাগ? তিন ভাগ, ঠিক আছে? এখানে প্রত্যেকটা ভাগ সমান, এটা ভাগ, এটা ভাগ সমান। তো এখানে আবার এই বাহুটাকে ঠিক উনি চার ভাগে ভাগ করলো, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ। তাহলে এরকম কয়টা আছে? চারটা। আচ্ছা, আমার এখানে তুমি একটু ধরে নাও এই প্রত্যেকটা ভাগ হচ্ছে সমান, এই ভাগ, এই ভাগ এবং এই ভাগটা এবং এই ভাগটা, এই প্রত্যেকটা ভাগ হচ্ছে কি আমাদের সমান, ঠিক আছে? এই প্রত্যেকটা ভাগ আমাদের সমান। তাহলে উনি দেখলো এখানে যদি এরকম মানে সমান সংখ্যক তিনটা কাঠি থাকে, এই তিনটা এটাকে তুমি তিনটা কাঠি মনে করে এরকম তিনটা কাঠি থাকে, এইদিকে যদি এরকম চারটা কাঠি থাকে, তাহলে এইদিকে কি হবে আমাদের? উনি দেখলো আশ্চর্য হয়ে এদিকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে 1 1 1 1 1, মানে এখানে উনি যদি এখানে পাঁচটা কাঠি দেয় তাহলে এটা বরাবর ফিট হয়ে যায়।
ঠিক আছে? তাহলে এখানে 5টা। তাহলে এটা একটা অ্যামেজিং বিষয়। উনি এটা নিয়ে আরো গবেষণা করতে লাগলেন যে আমার এদিকে যদি তিনটা লাঠি বসাই, মানে প্রত্যেকটা লাঠির দৈর্ঘ্য সমান, আর এদিকে যদি 4টা লাঠি বসাই, যে 4টা লাঠির দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলতে আমি এটুকু বোঝাচ্ছি, মানে এটা সমান, তাহলে এইদিকে বরাবর 5টা লাঠি বসাইলে এটা কি হয়ে যায়, সমান হয়ে যায়। তাহলে বিষয়টা অনেক আশ্চর্য। তো উনি কি করলেন, উনি দেখলেন যে দেখি এই বরাবর যদি আমি 5টা লাঠি দেই, এই বরাবর যদি 6টা লাঠি দেই, তাহলে এই বরাবর 7টা লাঠি পাবো কিনা সমান সংখ্যক, মানে 1 2 3 4 5, 1 2 3 4 5 6। তো এখানে উনি দেখলো, কিন্তু উনি এখানে এরকম পাচ্ছে না, অর্থাৎ এখানে 5টা সমান দৈর্ঘ্যের লাঠি দিলে আর এখানে 6টা সমান দৈর্ঘ্যের লাঠি দিলে এখানে 7টা সমান দৈর্ঘ্যের লাঠি পাওয়া যাচ্ছে না। বোঝা গেল বিষয়টা? হ্যাঁ। তো উনি আবার একটা জিনিস দেখলেন, উনি আরো এটা নিয়ে গবেষণা করতে লাগলেন। উনি দেখলো যে উনি আরেকটা ত্রিভুজ আঁকলেন, সরি, উনি আরেকটা ত্রিভুজ আঁকলেন। তো এটা হচ্ছে ওনার আরেকটা ত্রিভুজটা। তো উনি দেখলেন এই ভাগটা যদি 5 ভাগ হয়, 1 ভাগ, 2 ভাগ, সরি আমার একটা কিছু ভুল হয়েছে, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, ঠিক আছে, 1 2 3 4 5, ঠিক আছে। এখানে যতটুকু ভাগ আছে আমি ঠিক এখানে ততটুকু ভাগ নিলাম, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ, 7 ভাগ, 8 ভাগ, 9 ভাগ, 10, 12। আচ্ছা ঠিক আছে, এখানে কয়টা আছে? 12টা কাঠি আছে। এখানে কয়টা কাঠি আছে আমার? 5টা কাঠি আছে। এই তার মানে উনি আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন এখানে যদি 5টা কাঠি থাকে, মানে যে কাঠির প্রত্যেকটা দৈর্ঘ্য সমান, আর এখানে 12টা কাঠি, যে কাঠির প্রত্যেকটা দৈর্ঘ্য সমান, মানে এই মানে এখানে ও যতটুকু এখানে ও ঠিক ততটুকু, ঠিক আছে। তো ঠিক এখানে উনি এরকম 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা এরকম উনি 13টা লাঠি দিয়ে এটা কিন্তু ম্যাচ করতেছে। একটা জিনিস মনে রাখবা, এটা কিন্তু আমরা কোন ত্রিভুজের কথা বলতেছি? সমকোণী ত্রিভুজে। এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজে, ঠিক আছে। তো উনি একটু আশ্চর্য হয়ে গেলেন, মানে আসলে বিষয়টা কিরকম, যে আমি যখন এরকম 3টা লাঠি, 4টা লাঠি, 5টা লাঠি পাচ্ছি, মানে এটা ঠিক আছে। আমি যখন আর 5টা দিচ্ছি এদিকে, এদিকে যখন 12 দিচ্ছি এদিকে পাচ্ছি 13। তো উনি গবেষণা করতে লাগলেন যে নিশ্চয়ই এই তিনটা সংখ্যার মধ্যে এবং এই তিনটা সংখ্যার মধ্যে সম্পর্ক আছে, ঠিক আছে। তো এই তিনটা, এই উপরের এই তিনটা সম্পর্ক, এই তিনটা সংখ্যা এবং এই তিনটা সংখ্যা, এগুলোর মধ্যে হলো সম্পর্কটা কি? তো উনি দীর্ঘ গবেষণার ফল হিসেবে উনি বের করলেন যে কি তোমার, তা আমরা এখানে একটা নাম দিই, যাতে আমরা নাম না দিলে আমরা কোনটা কি সেটা বলতে পারতেছি না, ঠিক আছে। তাহলে আমরা এখানে একটা নাম দিই, আমরা ধরো এটাকে একটা নাম দিলাম, এটা যেহেতু আমাদের মানে ভূমির সাথে সমান্তরাল সেজন্য আমরা এটাকে বলতেছি ভূমি, আর এটা যেহেতু এই বাহুটা যেহেতু ভূমির সাথে লম্ব, আমরা এটার নাম দিলাম লম্ব, আর এটাকে আমরা বলতেছি কি অতিভুজ, ঠিক আছে, অতিভুজ।
ঠিক আছে? তাহলে ভুজ মানে কি? বাহু, ঠিক আছে? আর অতি মানে কি? অতিরিক্ত না? তো এখানে আসলে অতিরিক্ত বাহু না বলে আমরা বলি যে বাহুটার দৈর্ঘ্য অতিরিক্ত, মানে যে বাহুটা সবচেয়ে বড়। তুমি দেখো তো এটা যদি 90 ডিগ্রি হয়, এটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে এই 90 ডিগ্রির যে বিপরীত বাহু, মানে এটা হচ্ছে 90 ডিগ্রির বিপরীত বাহু এবং এইটা এখানে সবচেয়ে বড়, সেজন্য আমরা এটাকে বলি হয় অতিবাহু বা অতিভুজ। বুঝতে পারছো? আচ্ছা, এখন এই যে পিথাগোরাস সাহেব বললেন যে এই যে এখানে যে এটাকে আমরা বলতেছি কি, এটা হচ্ছে আমার যদি হয় ভূমি আর এটা হচ্ছে আমার লম্ব। আচ্ছা, আমরা এটাকে বলি হচ্ছে কি লম্ব, আর এটা হচ্ছে আমাদের ভূমি। ওকে, তাহলে উনি দেখলো এই যে আমরা 3কে যদি বর্গ করি এবং 4কে যদি বর্গ করি এবং এই দুইটা বর্গের সমষ্টি বা এই দুইটা বর্গের যোগফল আমাদের এই 5 এর বর্গের যোগফলের সমান। বিশ্বাস না হলে তুমি করে দেখো, 3 এর বর্গ হচ্ছে 9 আর 4 এর বর্গ হচ্ছে 16 আর 5 এর বর্গ হচ্ছে কত? 25। বুঝে গেল বিষয়টা? আচ্ছা, তো উনি দেখলো এই যে 5 স্কোয়ার প্লাস 12 স্কোয়ার প্লাস 13 স্কোয়ার, তা তুমি দেখো 5 এর বর্গ হচ্ছে 25 আর 12-র বর্গ হচ্ছে কত? 144 আর 13-র বর্গ হচ্ছে কত? 169। তাহলে উনি এই যে এই দুইটা যোগ করলে তাহলে 169 হচ্ছে। উনি বললেন যে তুমি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তুমি যে তিনটা বাহু ধরবা, আমি আর একটা সমকোণী ত্রিভুজ আঁকতেছি, ওকে, তুমি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু ধরবা, তাহলে এটা হচ্ছে আমার অতিভুজ, ঠিক আছে? আমি সংক্ষেপে অতি দিয়ে লিখতেছি, আর এটা ভূমি সংক্ষেপে আমি ভূমি দিয়ে লিখতেছি, আর এটা লম্ব, এটা লম্ব দিয়ে লিখতেছি। ক্লিয়ার? তো দেখো এই যে লম্ব যে বাহুটা আছে তার দৈর্ঘ্য এবং ভূমি যে বাহুটা আছে তার দৈর্ঘ্য, এই দুইটা বাহুর দৈর্ঘ্যের যোগফল যে অতিভুজ আছে না তার, সরি, এই দুইটা বাহুর দৈর্ঘ্যের বর্গের যোগফল। অর্থাৎ তুমি প্রথমে লম্ব নিছো, এই লম্বকে কি করছো? স্কোয়ার করছো। তুমি প্রথমে এর লম্ব নিছো, এটাকে আবার কি করছো? স্কোয়ার করছো। দুইটাকে যোগ করলে ওই সমকোণী ত্রিভুজের যে অতিভুজটা আছে না তাকে স্কোয়ার করলে তার যোগফলের সমান। তো এটাই হচ্ছে ওনার উপপাদ্য ছিল। তো এটা আসলে কিন্তু অনেক চমৎকার একটা উপপাদ্য। কেন উপপাদ্য? কারণ তুমি যেহেতু একটা সমকোণী ত্রিভুজের এই একটা বাহু, দুইটা বাহু, তিন নম্বর বাহু, এই তিনটা বাহুর মধ্যে তুমি যদি সম্পর্ক জেনে গেছো, তোমাকে যদি দুইটা বাহু দেওয়া থাকে তুমি আরেকটা বাহু এটার দৈর্ঘ্য কি করতে পারবা? বের করতে পারবা। কিভাবে? হ্যাঁ চলো, তুমি একটা কাজ করো, তোমার যে টেবিল আছে না, তোমার যে টেবিল আছে তুমি একটা দাগ আঁকো এইভাবে। আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকতেছি আবার, ওকে। তো ধরো তুমি এই যে এই নিচের যে দৈর্ঘ্য আছে এটাকে তুমি তোমার স্কেল থেকে 7 সেন্টিমিটার মেপে তোমার খাতায় একটা দাগ আঁকো, 7 সেন্টিমিটার আঁকো, ঠিক আছে? এটা 7 সেন্টিমিটার করো এবং তোমার চাঁদার সাহায্যে এটাকে তুমি 5 সেন্টিমিটার করো, ঠিক আছে? এটাকে তুমি 5 সেন্টিমিটার করো। এখন তাহলে আমাদের এটার দৈর্ঘ্য কতটুকু হবে? তাহলে এটার দৈর্ঘ্য যেহেতু আমি জানি না, সেজন্য আমি এটার দৈর্ঘ্য ধরে নেই অতিভুজ, ঠিক আছে? এটা আমি বলতেছি অতিভুজ, ঠিক আছে? এটার দৈর্ঘ্য যদি যেহেতু আমি জানি না, সেজন্য আমি এটাকে বলতেছি x metre, ঠিক আছে? আমরা এটার দৈর্ঘ্য বলতেছি 1 সেন্টিমিটার হবে এটার দৈর্ঘ্য। তা আমরা কি জানি পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা জানি 5 square plus 7 square is equal to, এই যে এখানে আমরা এটা তো জানি না কত, সেজন্য আমরা এটাকে বলতেছি x, তাহলে x square, ঠিক আছে? তাহলে x square is equal to কত হবে? 25 প্লাস 49, তাহলে x square is equal to কত হবে? 25 আর 49 যোগ করলে আমি একেবারে হিসাব করে বলতেছি 74, আর এইখানে তাহলে x equal to হবে কত? রুট ওভার 74। তাহলে আমি যদি এটাকে রুট করি তাহলে 7 পয়েন্ট হবে কত? আমাদের মোটামুটি প্রায় 7.65 সেন্টিমিটার আসবে। তাহলে এই যে আমাদের এটার দৈর্ঘ্য, এই যে অতিভুজটার দৈর্ঘ্য আমাদের হবে কতটুকু? 7.65 সেন্টিমিটার। এখন তুমি যদি তোমার একটা খাতার মধ্যে আঁকো, এটা যদি হয় 7 সেন্টিমিটার আর এটা যদি হয় 5 সেন্টিমিটার, তুমি তোমার স্কেল দিয়ে এই যে বাহু যেটা পাইছো না অতিভুজ, এটা তুমি মেপে দেখো, এটা মেপে দেখলে তুমি দেখতে পারবে হুবহু তোমার এটা হচ্ছে কত মিটার? 7.65 সেন্টিমিটার। তাহলে এটাই হচ্ছে তোমার পিথাগোরাসের কেরামতি, বুঝতে পারছো? তুমি দুইটা বাহু জানা থাকলে, তোমার দুইটা বাহুর দৈর্ঘ্য জানা থাকলে তুমি 3 নম্বর যে বাহু আছে তুমি তার দৈর্ঘ্য জানতে পারবা। এটা এমন না যে বিষয়টা তুমি ভূমি আর লম্ব জানলে তুমি অতিভুজ জানতে পারবা, তুমি অতিভুজ আর ভূমি জানো তুমি লম্ব বলতে পারবা, লম্ব আর ভূমি জানো অতিভুজ বলতে পারবা। তাহলে একটা বিষয় মাথায় রাখো, এই সবগুলা বিষয় কোন ক্ষেত্রে হবে? একমাত্র তখনই সম্ভব সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। আচ্ছা হ্যাঁ, তাহলে এখন আমরা আরো একটা অঙ্ক সলভ করি, সেটা হচ্ছে কি, তোমার ধরো আমাকে এটা দেওয়া আছে হচ্ছে কত সেন্টিমিটার? 12 সেন্টিমিটার। মানে তুমি স্কেল দিয়ে মেপে দেখলা এটা হচ্ছে 12 সেন্টিমিটার। তো এটাকে তুমি মেপে এটা হচ্ছে তোমার অতিভুজ, আর এটা হচ্ছে তোমার কত ভূমি, সরি লম্ব। তো লম্ব তুমি মেপে দেখলে হচ্ছে কত মিটার? 6 সেন্টিমিটার। তাহলে তুমি এবার তোমার এই যে ভূমি আছে না, তুমি এটাকে তুমি কত জানো না, তো ভূমি যেহেতু তুমি জানো না, এখন তুমি এটাকে চিহ্ন ধরে নিলে এটার দৈর্ঘ্য ধরো 1 সেন্টিমিটার। এখন আমরা কি জানি, আমরা পিথাগোরাসের উপপাদ্যকে জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to কি হবে আমাদের অতিভুজ স্কোয়ার 12 স্কোয়ার। তাহলে কি হবে, আমরা বলতে পারি 36 plus x is equal to 144, ঠিক আছে? তাহলে x equal to কি হবে 144 মাইনাস 36, তাহলে 144 থেকে 36 গিয়ে আমি একবার রুট শুদ্ধ করে ফেলতেছি, 108, 108। এটা যদি এক্স স্কোয়ার, এটা এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এক্স ইকুয়াল কি হবে? রুট ওভার 108। তাহলে রুট ওভার 108 করলে কি হবে? Root over answer is equal to 7.65। এখন তুমি তোমার স্কেল দিয়ে এই যে এটা যে দৈর্ঘ্য আছে না, এটা তুমি মেপে দেখো, এটা হবে 7.65। তুমি যেটা হিসাব করে পাইছো সেটা তুমি দরকার হলে তুমি প্র্যাকটিক্যালি স্কেল দিয়ে করে দেখো। অর্থাৎ একটা সমকোণী ত্রিভুজ আঁকো যেটার অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে 12 সেন্টিমিটার, তোমার লম্বের দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার এবং তুমি ভূমির মানটা হওয়া উচিত 7.65 সেন্টিমিটার। তাহলে এই তোমার এই ভূমির যেটা মান আছে এটা তুমি স্কেল দিয়ে মেপে দেখো, দেখবা হুবহু পাবা 7.65 সেন্টিমিটার। ঠিক আছে, তুমি যদি এটা না পাও তাহলে বুঝবা তোমার সমকোণী ত্রিভুজ আঁকাতে ভুল হয়েছে।